হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকের এই ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ আজকে মালয়েশিয়া সংক্রান্ত তথ্য নিয়ে কথা বলবো। যারা মালয়েশিয়া যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ খুব শীঘ্রই আসতে চলেছে মালয়েশিয়ার কাজ। আমাদের অফিসে এই কিছুক্ষণ আগে, এই এক দুই দিন আগে আমাদের অফিসে একটি তথ্য এসেছে যে মালয়েশিয়ার কাজ আসার সম্ভাবনা বেড়ে গিয়েছে। যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আরও অনেকগুলো ভিডিওতে যোগাযোগ নাম্বার দেওয়া আছে, সেসব ভিডিওতে যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। যারা মালয়েশিয়া যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করবেন। এই জুলাই মাসের মধ্যেই যা মালয়েশিয়ার একটি কাজ আসার সম্ভাবনা রয়েছে, একেবারে 100% শিওর দিব না, কিন্তু সম্ভাবনা রয়েছে এই জুলাই মাসের মধ্যেই। আমি শিওর বলবো না যে এই এক সপ্তাহের ভিতরে আসবে, এমনও না, হতে পারে এই জুলাই মাসে শেষও আসতে পারে, বা এই কয়েকদিনের মধ্যে আসতে পারে, বা হতে পারে এক দুই দিনের মধ্যেই আসতে পারে। এর মধ্যেই আমি রেগুলার ভিডিও ছাড়বো। আর রেগুলার ভিডিওর মধ্যে আপনাদের তথ্য তো দিতেই থাকবো যে কোন দেশের কাজ আসলো, কোন দেশে কাজ নেই, সব বিস্তারিত আলোচনা করব সামনে আরও কয়েকটা নতুন ভিডিওতে। যারা Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, কারণ এই মাসে আরও নতুন নতুন visa সংক্রান্ত ভিডিও তথ্য আসতে চলেছে। যারা ভিসার তথ্য জানতে চাচ্ছেন আমাদের চ্যানেলের মাধ্যমে তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, কারণ এই জুলাই মাসে আমরা আরও নতুন নতুন ভিডিও ছাড়বো এবং সেসব নতুন ভিডিওতে নতুন নতুন visa সংক্রান্ত তথ্য নিয়ে আলোচনা করব। ওইসব আলোচনা সংক্রান্ত ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করবেন। এবং এই মালয়েশিয়ার মতো আরও কয়েকটি আলোচনা সংক্রান্ত ভিডিও আমি আপলোড করব। এসব আলোচনা সংক্রান্ত ভিডিও যারা দেখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আসতে চলেছে Malaysia Visa. অনেকেই অপেক্ষা আছেন যে কলিং ভিসা কবে আসবে। হ্যাঁ, কলিং ভিসা আর মালয়েশিয়া ওয়ার্ক visa সব ভিসাই আমাদের অফিসে, মানে কাজের যেসব visa যেগুলোকে বলা হয় কাজের visa, work visa, work permit visa, ওই সব ভিসার তথ্য এরই মধ্যেই আমাদের চ্যানেলটে ভিডিও আপলোড করব এবং সেসব ভিডিওর জন্য রেডি থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শীঘ্রই আসতে চলেছে মালয়েশিয়া কাজের visa 2025। জুলাই মাসের মধ্যেই আপনারা খবর পেয়ে যাবেন, এটা কনফার্ম থাকেন। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, কারণ এর আগেও আমি অনেকগুলো মালয়েশিয়া সংক্রান্ত ভিডিও ছেড়েছিলাম, কিন্তু ওই সময় ভালো মতো কাজ আসে নাই, সেই কারণে আর নতুন ভিডিও ছাড়ি নাই মালয়েশিয়া সম্পর্কে। এরপরে যদি মানে মালয়েশিয়ার কাজ আসে আমাদের অফিসে, তাহলে অবশ্যই মালয়েশিয়া সংক্রান্ত অনেক ভিসার তথ্য আমরা আলোচনা করবো এবং সেসব visa ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করব। এবং সেসব visa ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। মালয়েশিয়া ছাড়াও আমাদের অফিসে কম্বোডিয়ার কাজ রয়েছে। যারা কম্বোডিয়াতে ফ্যাক্টরি ওয়ার্কার, গার্মেন্টস ওয়ার্কার এসব কাজে যেতে যাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আর এখানে যেহেতু আমরা নাম্বার দেই নেই, কল নাম্বার দেই নেই, এজন্য অবশ্যই আমাদের যে আগের ভিডিওগুলো রয়েছে আমাদের চ্যানেলে যাবেন এবং সেখানে অনেকগুলো ভিডিও রয়েছে, সেখান থেকে যে কোনো একটি ভিডিওতে ক্লিক করবেন এবং ক্লিক করে নিচে থাকবে দুটি নাম্বার এবং এই দুটি নাম্বারে যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, কারণ Visa Point এ আপনারা নতুন নতুন visa তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেন, কারণ অনেকেই রয়েছে আমাদের ভিডিও পছন্দ করে এমন ভিডিও দেখেও কিন্তু ভালো মতো সাবস্ক্রাইব করে না বা লাইক করে না, তাদেরই বলছি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনও ভিসার তথ্য জানতে চাচ্ছেন তাদেরকে আবার বলে দিই, শীঘ্রই আসতে চলেছে Malaysia Visa এবং সেসব visa আপনাদের বিস্তারিত সম্পর্ক একটি ভিডিও আপলোড করবো এবং এই ভিডিওটা দেখলেই আর ওই ভিডিওর মধ্যে অবশ্যই নাম্বার দিয়ে দেবো এবং নাম্বারে যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। তাছাড়া আমাদের অফিসে কম্বোডিয়ার কাজ রয়েছে, যারা কম্বোডিয়াতেও যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কম্বোডিয়া আর মালয়েশিয়ার কাজ আসতে চলেছে, এমন হতে পারে কালকেও আসতে পারে বা এমন হতে পারে এক সপ্তাহ লাগতে পারে বা এমনও হতে পারে পুরো জুলাই মাস লেগে যেতে পারে। আর নতুন তো ভিডিও ছাড়বো, আপনারা আমার সাথেই থাকেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।